আসসালামু আলাইকুম সকলকে, সকলকে সুস্বাগতম Hulkenstein Infinity School-এর নতুন একটা ভিডিওতে। আজকে আমাদের ভিডিওর যে টপিক সেটা হচ্ছে পড়াশোনার মনোযোগ আমরা কিভাবে ধরে থাকবো। আমাদের সকলেরই একটা কমপ্লেইন থাকে যে আসলে ভাই আমার পড়তে ভালো লাগে না, পড়ায় আমার মন বসে না, আমি পড়াশোনা করতে চাই কিন্তু করতে পারি না, অধিক সময় টেবিলে বসে থাকতে পারি না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো চলো আজকে আমরা জানি কেন আসলে তোমার পড়াশোনায় মন বসতেছে না এবং কি কি করলে আসলে তুমি পড়াশোনায় মন বসাইতে পারবা। প্রথমত হচ্ছে নিয়ম রুটিন অর্থাৎ নিয়মিত রুটিন তৈরি করা। এই কাজটা আমরা অনেকেই করি না, যার কারণে আমাদের পড়াশোনা আসলে হয় না ঠিকভাবে, এফেক্টিভলি আমাদের পড়াশোনাটা হয় না। ধরো তুমি হচ্ছে আজকে রাতে ঘুমাইতে যাওয়ার আগে বা কালকে সকালে ঘুম থেকে উঠেই তুমি হচ্ছে একটা লিস্ট করলা, যে লিস্টে তুমি আসলে লিখলা যে আজকে আমি এই সময় স্কুলে যাব, আমি স্কুল থেকে আসে এই সময় খেলবো, এই সময় আমি পড়বো, এই টপিক পড়বো, আমি আজকে ম্যাথের এই চ্যাপ্টারটা পড়বো, এই চ্যাপ্টারের 5টা বা 6টা অঙ্ক করব, আমার হচ্ছে বিজ্ঞানের এই অধ্যায়ের এতটুকু অংশ পড়বো, বাংলার এতটুকু অংশ, ইংলিশের এতটুকু অংশ পড়বো। এটা করলে কি হবে, অলরেডি তোমার মাথার মধ্যে কাজ করবে যে আচ্ছা আমাকে আজকে এই এই কাজগুলো করতে হবে। ফলে কি করবা, তুমি পড়তে বসবা, পড়তে বসে কিন্তু তোমার অলরেডি যেহেতু জানা আছে তোমাকে কি পড়তে হবে, তুমি কিন্তু তখন মনোযোগ সহকারে পড়তে পারবা। তাহলে তোমাকে কি করতে হবে, প্রতিদিন ঘুমাইতে যাওয়ার আগে বা ঘুম থেকে উঠে তোমার কিন্তু রুটিনটা বানায় ফেলতে হবে। এবং শুধু রুটিন বানাইলেই হবে না, প্রতিদিন আজকে আমি রুটিন বানাইলাম, কালকে আমি কিন্তু ঘুমাইতে যাওয়ার আগে দেখবো যে আসলে আমি কি রুটিনটা যে আমি বানাইছি সেই রুটিনটা আমি পুরোপুরি ফলো করছি কিনা। আচ্ছা আমি ম্যাথের আজকে 7টা অঙ্ক করতে চাইছিলাম, আমি 7টা অঙ্ক করছি কিনা। আচ্ছা আমি বাংলা আজকে পড়তে চাইছিলাম, আমি বাংলা ঠিকভাবে পড়লাম কিনা। এই জিনিসটাও কিন্তু করতে হবে, তাহলে কিন্তু আসলে তুমি তোমার রুটিনটা ঠিকভাবে ফলো করতে পারবা। দ্বিতীয়ত যেটা হচ্ছে সেটা হচ্ছে ছোট ছোট গোল সেট করা। এই ছোট ছোট গোল সেট করা অর্থাৎ তুমি মনে করো ঈদ শেষ হয়েছে, তুমি ঈদে বিভিন্ন জায়গা থেকে ঘুরে আসো, রমজানে ঠিকভাবে পড়াশোনা করোনি, এখন আসে সামনে তোমার অর্ধবার্ষিক পরীক্ষা, এখন তোমার মাথার মধ্যে টেনশন যে আমার তো কিছুই পড়া হয়নি, অনেক কিছু পড়তে হবে। আজকে আমি গণিতের এই গোটা অধ্যায়ের মনে করো 50-60টা ম্যাথ আছে, আমি 50-60টা ম্যাথ করে ফেলবো, ঠিক আছে। Hulkenstein-এ আমি আজকে এই ইনফিনিটি স্কুলের এই ভিডিওটা পুরোটাই দেখবো এবং এখানে যতগুলা ম্যাথ আছে এই অধ্যায়ে সবগুলোই করে ফেলবো। এখন তুমি যখন অঙ্ক করতে গেলা, স্বাভাবিক তুমি প্রথমবার করতেছো বা দ্বিতীয়বার করতেছো, তুমি কিন্তু প্রবলেমে পড়বা, আচ্ছা এই অংশটুকু আমি পারতেছি না। এভাবে 2-3টা অঙ্কে যখন তোমার প্রবলেম হচ্ছে তখন কিন্তু আসলে তুমি যেহেতু তুমি অনেক বড় গোল সেট করে রাখছো যে এতগুলো অঙ্ক, ঠিক আছে, তো তুমি প্রথমেই যখন 2-3টাতে আসলে পারতেছো না তখন তোমার মনে হবে যে ঠিক আছে আজকে না করি, আমি যেহেতু পারতেছি না কালকে আমি ঠিকভাবে ঠান্ডা মাথায় করবো, তখন হয়তো পারবো। এটা করতে গিয়ে কি হলো, তোমার আজকেও পড়াশোনা হলো না এবং আগামীকাল যখন তুমি আবার পড়তে যাবা সেম ঘটনায় তুমি ঘটাবা। তাই কিন্তু তোমাকে ছোট ছোট গোল সেট করতে হবে। অর্থাৎ তুমি ধরো ম্যাথের আজকে 7টা অঙ্ক আমরা করবো, ঠিক আছে, তো এই 7টা অঙ্কের জায়গায় প্রথম 3টা অঙ্কে তুমি সমস্যা ফেস করতেছো, তখন কিন্তু তোমার মনে হবে ঠিক আছে আমি যেহেতু 3টা অঙ্কের সমস্যা ফেস করতেছি, আমি এক কাজ করি এই 3টা অঙ্কের যে সলিউশন সেটা আমি খুব ভালো করে দেখি, দেন আমি এই 7টা অঙ্ক একসাথে প্র্যাকটিস করি, তাহলে কিন্তু হয়ে যাবে। তোমার মাথায় কিন্তু এবার প্রেশার নাই যে আমাকে পুরো অধ্যায়টা করতে হবে, ছোট জিনিসে ছোট কাজ তুমি কিন্তু খুব ভালোভাবে করতে পারবা। তোমাকে কিন্তু ছোট কাজগুলো বাসা থেকে দেওয়া হয় এবং তুমি কিন্তু সেগুলো খুব ভালোভাবে করতে পারো। এখন তোমাকে যদি আমি একটা যে কোনো বড় কাজ দিয়ে দিই তখন কিন্তু আসলে তুমি ঘাবড়ে যাবা। তাহলে তোমার যে বড় টার্গেটটা সেটাকে তুমি ছোট ছোট ভাগ করো এবং ছোট ছোট ভাগ করে কিন্তু তুমি পড়াশোনা করো, তাহলে কিন্তু তোমার মনোযোগটা অবশ্যই অবশ্যই থাকবে, ঠিক আছে? আচ্ছা, ডিস্ট্রাকশন থেকে দূর থাকা। এই ডিস্ট্রাকশনটা কি? সেটা তোমার ফোন। তুমি এখন ফোন আসক্ত হয়ে যেতে পারো, তুমি এখন টেলিভিশন আসক্ত, তুমি এখন পাবজি, ফ্রি ফায়ার, হাবিজাবি সবকিছু আসক্ত হয়ে যাইতে পারো। এখন পড়তে বসতেছো, তোমার মন পড়ে আছে যে আমি ফ্রি ফায়ার খেলবো, আচ্ছা ফ্রি ফায়ারে এই ম্যাচটা চলতেছে, আচ্ছা ফ্রি ফায়ারে আমার বন্ধু তো এখন এই গেমটা খেলতেছে, আচ্ছা আমার টিভিতে এই জিনিসটা হচ্ছে, টিভিতে এই অনুষ্ঠানটা হচ্ছে, টিভিতে এই খেলাটা হচ্ছে। এই জিনিসগুলোর কারণে তোমার কিন্তু পড়ার টেবিলে মনটা নেই, তোমার পড়া মনটা চলে গেছে কোথায়? হয় মোবাইলে, না হয় ইন্টারনেটে, না হয় কম্পিউটারে, না হয় তোমার হচ্ছে টিভিতে। তো এর ক্ষেত্রে তোমার কি হচ্ছে? স্বাভাবিক কথা, তোমার পড়ার টেবিলে তুমি বসে আছো, পড়ার চেষ্টা করতেছো, কিন্তু পড়াটা তোমার হচ্ছে না। যে পড়াটা তোমার 20 মিনিটে হওয়ার কথা তুমি সেটা 1 ঘন্টা ধরে চেষ্টা করছো, সেটা তোমার হচ্ছে না, কারণ মন তো তোমার পড়ার টেবিলেই নেই, পড়ার টেবিল ছাড়ে অন্যদিকে চলে গেছে। তাই এই ডিস্ট্রাকশনগুলো তোমার দূরে থাকতে হবে। তোমার রুমের মধ্যে যদি কম্পিউটার থাকে তুমি রুম থেকে বের করে দাও, তোমার রুমের কাছে যদি তোমার পড়ার টেবিলের কাছে যদি তোমার ফোন থাকে তুমি ফোনটা তোমার আব্বু আম্মুকে দিয়ে দাও। তোমার এখন কিন্তু আহামরি ফোনের খুব একটা দরকার নেই, তুমি শুধু ক্লাস দেখার জন্য বা যে কোনো আসলে পড়াশোনার কাজের জন্য ফোনটা ইউজ করতে পারো। না হয় তোমার এই গেম, তোমার হচ্ছে গান বাজনা, অনুষ্ঠান দেখা, খেলা দেখা, এসব কাজে কিন্তু আসলে কোনো ফোনের দরকার নাই। ওকে, তারপর হচ্ছে কি ব্রেক দিয়ে দিয়ে পড়া। এই জিনিসটা খুবই খুবই কার্যকর। হ্যাঁ, খুবই খুবই কার্যকর। কেন? তুমি টার্গেট নিছো আজকে আমি 5-6 ঘন্টা পড়বো, তুমি টেবিলে বসে 1 ঘন্টা পর 2 ঘন্টা পর তুমি টায়ার্ড হয়ে যাবা। তুমি কি 6 ঘন্টা একটা টানা যে কোনো কাজ করতে পারবা? আমাকে নিজেকে যদি বলা হয় যে তুমি টানা 6 ঘন্টা পড়ো, আমি কিন্তু নিজেও পারবো না, ঠিক আছে? তাই তোমাকে কিন্তু ছোট ছোট ব্রেক নিতে হবে। ধরো তুমি 45 মিনিট বা 50 মিনিট পড়লা, তারপর 10 মিনিটের একটা ব্রেক নিলা। এই ব্রেকে তুমি কি করলা? হয় শুয়ে থাকলা, না হয় একটু হচ্ছে রেস্ট নিলা। ফোন চালায় না, ফোন চালালে তো আবার ব্রেইনটা ওখানে কাজ করছে, তাই না? তাহলে কি তোমার এখানে রেস্ট হচ্ছে? অবশ্যই না। তাহলে তুমি ওখানে যে কোনো হচ্ছে রেস্ট জাতীয়, অর্থাৎ তুমি ঘুমাইতে পারো 10-15 মিনিটের জন্য, বা তুমি হচ্ছে বসে থাকতে পারো, বা তুমি একটু হচ্ছে চাইলে বাইরে থেকে হাঁটাহাঁটি করে আসতে পারো, বা যে কোনো কাজ করতে পারো। এর ফলে কি হবে, তোমার এনার্জিটা কয়েক গুণ কিন্তু বেড়ে যাবে পরবর্তী 50 মিনিট পড়ার জন্য। এবং প্রত্যেক 50 মিনিট পর পর তুমি 10 মিনিটে কিন্তু একটা গ্যাপ নিতে পারো, ঠিক আছে? এটাতে তোমার 2 ঘন্টায় যে পড়াটা হইতো, এখানে 50 মিনিটে কিন্তু তার চেয়ে বেশি পড়া তোমার জন্য হয়ে যাবে। ওকে, তারপর হচ্ছে পজিটিভ রেইনফোর্সমেন্ট। পজিটিভ রেইনফোর্সমেন্টটা আসলে কি ভাইয়া? পজিটিভ রেইনফোর্সমেন্টটা হচ্ছে যে তুমি যখন আসলে কোনো ভালো কাজ করো, তোমার আব্বু আম্মু তোমাকে সাবাসি দেয়, কোথাও খাওয়াইতে নিয়ে যায়, কোথাও একটা ভালো জিনিস গিফট করে, তো তুমি নিজে পড়াশোনা করছো, তাই না? তো পড়াশোনা করছো যেহেতু, তাহলে কি তোমাকে নিজেকে একটা গিফট দেওয়া উচিত না? তুমি আজকে টার্গেটটা ফিল করছো, মানে একটা ভালো কাজ করতেছো, ঠিক আছে? তাহলে তোমাকে কি করা উচিত? নিজেকে একটা গিফট দেওয়া উচিত। তাহলে তুমি একটা নিজেকে গিফট দাও। তোমার যে রুটিনটা আছে সেটা তোমার ফলো হইলে, তোমার যে পড়াশোনাগুলো আছে সেটা তোমার ফলো হইলে তুমি যে ম্যাথগুলো করতেছো, এই ম্যাথগুলো তুমি একটা কঠিন ম্যাথ পেরে গেছো, এটার জন্য তুমি নিজেকে একটা পুরস্কার দাও। পুরস্কার হিসেবে তোমাকে কিছু খাওয়া দিতে পারো, যে কোনো কিছু গিফট দিতে পারো, ধরো একটা আইসক্রিম খাবো বা ধরো ফুচকা খাবো বা ধরো যে কোনো কিছুই আসলে করতে পারো। ওকে, তাহলে এই যে নিজেকে যে গিফটগুলো দিচ্ছ, এই গিফটের কারণে কিন্তু নিজের মধ্যে একটা ভালো লাগা কাজ করবে এবং তোমার পড়াশোনায় কিন্তু মনোযোগটা কয়েক গুণ বেড়ে যাবে। আচ্ছা, তারপর হচ্ছে ভিজুয়ালাইজেশন। ভিজুয়ালাইজেশনটা আসলে কি? মনে করো ভাইয়া তুমি এখন ক্লাস 8-এ উঠে গেছো, ঠিক আছে? সো Class 8 বা 9-এ উঠছো, তোমার এখন বিজ্ঞানে বেশ কিছু জিনিস আছে। ধরো যে কিভাবে আসলে সোডিয়াম এবং ক্লোরিন থেকে সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন হচ্ছে, আচ্ছা গাছের মধ্যে কিভাবে মাটির নিচ থেকে পানি পাতায় পৌঁছাচ্ছে, বা আসলে কিভাবে একটা গাড়ি যাচ্ছে, যাওয়ার সময় সমবেগে কিভাবে যাচ্ছে, ত্বরণ পরিবর্তন কিভাবে হচ্ছে, এবং অনেক কিছুই আসলে ঘটে থাকে, ঠিক আছে? বা ধরো তুমি আসলে চিল্লাচ্ছ কেন, তুমি আসলে প্রতিধ্বনি শুনতে পাচ্ছ, এসব কারণ কিন্তু তুমি পড়লে যতটা না বুঝবে, এই পড়ার পর যদি তুমি যে কোনো একটা ভিডিও দেখে নাও এই রিলেটেড, বা যে কোনো একটা তুমি হচ্ছে মনে করো ভিডিও বা যে কোনো একটা কন্টেন্ট যদি এই রিলেটেড দেখে নাও, তাহলে কিন্তু বেশি তোমার জিনিসটা মাথায় থাকবে, ঠিক আছে? বায়োলজি তুমি একটা যে কোনো কিছু পড়ছো মানব দেহ সম্পর্কে, মানব দেহের আসলে গঠনটা তুমি একটু ইউটিউবে গিয়ে দেখে নাও, তাহলে তোমার কি হবে, পড়াশোনাটা কিন্তু মাথার মধ্যে বেশ ভালোভাবে গেঁথে যাবে, ঠিক আছে? আচ্ছা, এবং সর্বশেষ যেটা, সেটা হচ্ছে তোমার কিন্তু একটা ভালো ঘুম লাগবে এবং খেলাধুলাটা ভাইয়া তুমি 1 ঘন্টা, অর্থাৎ তোমার যে ফিজিক্যাল এক্সারসাইজগুলো আছে, সেটা খেলাধুলা, সেটা ব্যায়াম, এগুলো তুমি কিন্তু করো। এবং ঘুম তুমি কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়া 7-8 ঘন্টা ঘুমাও, ঠিক আছে? 7-8 ঘন্টা কেন ঘুমাবা? কারণ তোমার ব্রেনটাকে পরের দিনের জন্য তো রিফ্রেশ করতে হবে। তুমি ফোন চালায়ও না, তুমি টিভি দেখিও না, তুমি ইন্টারনেটে আসক্ত হয়ে পড়িও না, তুমি একটু নিজেকে সময় দাও, একটু ভালো একটা ঘুম দাও, তারপর হচ্ছে তুমি খেলতে যাও, তোমার বন্ধুদের সাথে খেলো, তোমার হচ্ছে যারা খেলার সাথে তাদের সাথে খেলো, নিয়মিত ব্যায়াম করো। এই ব্যায়ামটা তুমি আধা ঘন্টা করো, ঠিক আছে? 30 মিনিট। এটা তুমি স্কুলে টিফিন পিরিয়ডেও গিয়ে করতে পারো, যে টিফিন পিরিয়ডে আমি 30 মিনিট খেলবো, ঠিক আছে? এই কাজগুলো করতে পারো। এইসব কাজ করলে কি হবে, তোমার মন মেজাজ ভালো থাকবে, পড়াশোনায় মন বসবে এবং তোমার মধ্যে কিন্তু একটা উৎফুল্লতা কাজ করবে। সো সকলকেই ধন্যবাদ।